দেশের প্রতিটি সংসদীয় আসনে বিএনপির একাধিক যোগ্য এবং জনপ্রিয় প্রার্থী থাকা সত্ত্বেও প্রত্যক্ষে প্রতিটি মানুষকে নিশ্চয়ই মনোনয়ন দেওয়া সম্ভব নয়।
আমি সাক্ষ্য সাহস করে তো বলছি, আমার থেকে যোগ্য কোনো ক্যান্ডিডেট থাকলে তাকে আমি আমার বয়স শুরু হইলো তাকে আমি মান্য নেব, কিন্তু আমি যদি দেই আমার যোগ্য সে না, শুধু পদবীর কারণে তদবিরের কারণে নমিনেশন আছে, আমি তার বিরুদ্ধে ইলেকশন কর্মই করব।
ভিন্ন রাজনৈতিক দলের যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমাদের সঙ্গে রাজপথের সঙ্গী ছিলেন, এমন প্রার্থীকেও বিএনপি সমর্থন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে।
বলেন কি?
দলের সিদ্ধান্তকেই চূড়ান্ত হিসাবে গণ্য করবেন। আপনাদেরকে আমি আবারও স্বাধীনতার ঘোষকের সেই কথাটি স্মরণ করিয়ে দিতে চাই, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। অন্তর্বর্তীকালীন সরকার আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের সিদ্ধান্ত জানানোর পর
শুধু সবাই এমপি হইতে চায়।
পঁচাশি পার্সেন্ট আমার পক্ষে লোক রয়েছে এবং তৃণমূলের মতামতে যদি মনোনয়ন দেওয়া হয় তাহলে ইনশাআল্লাহ আমি মাগুরা দুই আসন থেকে মনোনয়ন পাবো।
নির্বাচন কমিশন যথাসময় নির্বাচনের তফসিল ঘোষণা করবেন। জনগণের বহুল প্রতীক্ষিত এই নির্বাচনে অংশগ্রহণের লক্ষ্যে
নোয়াখালী পাঁচ, আমি নিজে।
ঠাকুরগাঁও এক, আমি নিজে মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
গণতান্ত্রিক আমি জনগণের জনগণকে সঙ্গে নিয়ে বিএনপি সম্ভাব্য সকল প্রস্তুতি সম্পন্ন করছে। এর অংশ হিসাবে দেশের তিনশো সংসদীয় আসনে বিএনপি দলীয় প্রার্থী কিংবা বিএনপি সমর্থিত প্রার্থীরা মনোনয়ন চূড়ান্ত করার প্রক্রিয়াও প্রায় চূড়ান্ত ধাপে রয়েছে।
বগুড়া ছয় তারেক রহমান, বগুড়া ছয়, হ্যাঁ। বগুড়া সাত বেগম খালেদা জিয়া।
জনসমর্থিত এবং জনপ্রিয় দল হওয়ার কারণে প্রতিটি নির্বাচনী আসনে বিএনপির একাধিক যোগ্য প্রার্থী মনোনয়ন প্রত্যাশা করছেন করা।
কান্দিস না রে বিন্দিয়া।
একটি রাজনৈতিক দলের জন্য এটি অবশ্যই গৌরব এবং সম্মানের।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
শীঘ্রই পর্যায়ক্রমে বিভিন্ন আসনে বিএনপির মনোনীত দলীয় প্রার্থীদের নাম আমরা জানিয়ে দেব দলের পক্ষ থেকে।
দুই আব্দুর রউফ।
সোজা করে দেবো কিন্তু একদম, দুই হাজার লোক কম দেখা খাবার দেবো, একটা চোখ বাসটা করে দেবো কিন্তু একদম।
আমি বলছি আমার উত্তরটা তো দিতে।
কোন জায়গায় কি বলতে জানিস ভাই, পোকা তোরা কি লেগে পড়ে জানিস যাই।
বগুড়া
জনসমর্থিত এবং জনপ্রিয় দল হওয়ার কারণে প্রতিটি নির্বাচনী আসনে বিএনপির একাধিক যোগ্য প্রার্থী মনোনয়ন প্রত্যাশা করছেন করা। একটি রাজনৈতিক দলের জন্য এটি অবশ্যই গৌরব এবং সম্মানের।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
শীঘ্রই পর্যায়ক্রমে বিভিন্ন আসনে বিএনপির মনোনীত দলীয় প্রার্থীদের নাম আমরা জানিয়ে দেব দলের পক্ষ থেকে।
দুই আব্দুর রউফ।
সোজা করে দেবো কিন্তু একদম, দুই হাজার লোক কম দেখা খাবার দেবো, একটা চোখ বাসটা করে দেবো কিন্তু একদম।
আমি বলছি আমার উত্তরটা তো দিতে।
কোন জায়গায় কি বলতে জানিস ভাই, পোকা তোরা কি লেগে পড়ে জানিস যাই। কম
দল যাকে যে আসনে নমিনেশন দেবে বা দেয়, অনুগ্রহপূর্বক তাকে বিজয়ী করে আনার জন্য ঐক্যবদ্ধভাবে প্রত্যেকে বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তিতে বিশ্বাসী প্রতিটি মানুষ দয়া করে কাজ করবেন। সুতরাং আপনাদের নিজেদের মধ্যে রেষারেষি, বিবাদ, বিরোধ এমন পর্যায়ে নেওয়া ঠিক হবে না যাতে করে প্রতিপক্ষ আপনাদের মধ্যেকার বিরোধের সুযোগ নিতে পারে। আসনে বিএনপির একাধিক প্রার্থী, আপনারা যারা নিজ নিজ এলাকায় জনগণের সমর্থন পেতে গণসংযোগ করছেন, আপনারা সবাই কিন্তু শেষ পর্যন্ত শহীদ জিয়ার অনুসারী, খালেদা জিয়ার সৈনিক, বিএনপির কর্মী, ধানের শীষের সমর্থক। মনে রাখবেন, ধানের শীষ জিতলে আপনি জিতেছেন বা জিতছেন বা জিতবেন, বিজয়ী হবেন দেশ এবং গণতন্ত্র।
কি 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 আরেকবার বলুন কি?
সবশেষে নেতাকর্মীদের প্রতি আমার আহ্বান, স্বাধীনতার ঘোষকের প্রতি অমর্যাদা হয়, দেশ এবং জনগণের জন্য মাদার অফ ডেমোক্রেসির অবদান প্রশ্নবিদ্ধ হয়, আপনারা এমন কোনো আচরণ দয়া করে করবেন না। সারা দেশে বিএনপির লাখো কোটি সমর্থক বিব্রত হয়, আপনারা কেউ এমন কোনো আচরণ দয়া করে করবেন না। আপনারা জনগণের সঙ্গে থাকুন, জনগণকে সঙ্গে রাখুন। আপনাদের সামনে আমি আবারও সেই স্লোগানটি উচ্চারণ করতে চাই, ভোট দিলে ধানের শীষে।
তারেক রহমান লন্ডন থেকে আসবে আর আইসাই তিনি প্রধানমন্ত্রীর চেয়ারে বসে যাবে। ক্ষমতা কি ছেলের হাতের মুয়া নাকি ভাই? সতেরো বছর ধরে তিনি লন্ডনে ছিলেন, তিনি নতুন করে ভোটার হলেন, নতুন করে তিনি বাংলাদেশের নাগরিক হলেন, এই সেই একেবারে গরম ভাত। বাংলাদেশে এমনও রাজনীতিবিদ আছে যারা তারেক রহমানকে পকেটে রাখে খুচরা পয়সা হিসাবে, এত সস্তা না। তারেক রহমান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছেলে হিসাবে তাকে আমরা ভালোবাসি, কিন্তু তারেক রহমান দেশের মস্ত বড় বুদ্ধিজীবী নয়। তবে মনে রাখবেন, বাংলাদেশ জামাত ইসলাম বর্তমান যে অবস্থায় আছে, তারা আওয়ামী লীগের ভোটগুলো তাদের পকেটে ঢুকাইছে, তারা বিএনপির যারা ভদ্র বিএনপি তাদের ভোটগুলো পকেটে ঢুকাইছে। অতএব জামাত ইসলাম একেবারে এমন কাসান কাসাইছে, ন্যূনতম যদি সুস্থ নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠিত হয়, বিএনপি শুধু পরাজয় বরণ করবে না, বিএনপির অনেক হেভিয়ের প্রার্থীদের জামানত নামা থাকবে না, আমি চ্যালেঞ্জ করলাম। অতএব আমার বিএনপির ভাইরা এখনো সময় আছে, তওবা করেন। মানুষের কাছে গিয়ে ভোট চান, মাপ চান, নত স্বীকার করেন, মব বন্ধ করেন, দখলবাজি বন্ধ করেন, চাঁদাবাজি বন্ধ করেন।
এত বছর পার্টি করার পর পার্টি যদি এখন বলে যে তুমি অমুকের স্ত্রী, তুমি পারিবারিক কোটায় পড়ে গেলা, এটা তো আমার রাজনৈতিক জীবনের একটা অপমৃত্যু অকালে ঘটে গেল। কারণ এখান থেকে উত্তরণের আর কোনো সুযোগ এবং পথ নাই। সব কিছু পরিবার কোটার ভিতরে ঢুকাবে কেন? তাহলে আমার জীবনের এতগুলা দিন আমি যে নষ্ট করলাম, এখন তো মনে হয় আমি ভুল করছি। কারণ আমার তো একটা নিশ্চয়ই, যখন আমি ছোটবেলায় রাজনীতি করি, আমার একটা দর্শন ছিল, চিন্তা ভাবনা ছিল, একটা পরিকল্পনা ছিল। আমার জীবনে অন্য কোনো পরিকল্পনা, একটা পরিকল্পনা যে আমি একটা নির্বাচিত এমপি হব।
আহারে, চোখের পানিতে বুকটা বাইসা যায়।
আমি জানি আমি নির্বাচনে অংশগ্রহণ করছি, আমি জানি আমি ব্রাহ্মণবাড়িয়ার দুই আসন থেকে অংশগ্রহণ করছি, এবং বাকিটা তো দলের সিদ্ধান্ত। দল যেহেতু এখনো ক্যান্ডিডেট ডিক্লেয়ার করেনি, সো আমার পক্ষে তো বলা সম্ভব না বিএনপির টিকিটে করছে কিনা। বিএনপিতে না আমাদের যেই স্ট্রাকচার বিএনপির, সেটা হচ্ছে অনেকটা লুসিড, অনেকটা ফ্লুইড, অনেকটা ঢিলে ঢালা ধরনের। এখানে প্রত্যেকটা, এবং বিএনপি একটি বিশাল রাজনৈতিক দল, সো প্রতিটা আসনে একজন প্রার্থীর সঙ্গে একই ধরনের যোগ্যতা বা একটু কম যোগ্যতা বাট যোগ্য প্রার্থী আরো পাঁচ ছয় জন করে আছেন। সো একজনের নাম যদি এখন ঘোষণা করা হয়, আমি জানি না এলাকায় এলাকায় বা আসনে আসনে কিছুটা কোন্দল হতে পারে। যেই লোক একবার দেশের বাইরে গিয়ে নাগরিকত্ব নিয়ে সংসার পেতে বসে দেশের বাইরে, সেই লোকের দেশপ্রেম আছে এটা বিশ্বাস করার কোনো কারণ নাই।
লাগারে লাগা, লাগারে লাগা, লাগারে লাগা, লাগারে লাগা, লাগারে লাগা।
নয়ন, স্লোগান বন্ধ করতে হবে। নয়ন, স্লোগান বন্ধ করতে হবে। নয়ন।
মাগুরা দুই আসনে মনোনয়ন পাননি আলোচিত যুবদল নেতা রবিউল ইসলাম নয়ন।
পঁচাশি পার্সেন্ট আমার পক্ষে লোক রয়েছে এবং তৃণমূলের মতামতে যদি মনোনয়ন দেওয়া হয় তাহলে ইনশাআল্লাহ আমি মাগুরা দুই আসন থেকে মনোনয়ন পাবো।
আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন যে আমার যেহেতু এখন কোনো মামলা নাই, আমি যদি নমিনেশন চাই দল আমাকেই দেবে, আমাকে বাদে অন্য কেউকে দেবে না।
কুকুরের হাত থেকে বাঁচাতে দেশটাকে বাঘের হাতে ছেড়ে দিলাম না তো? গত কয়েকদিন ধরে বিএনপির নমিনেশন ঘোষণা করার পর থেকে যা দেখতেছি, যারা নমিনেশন পায় না তারা রাস্তাঘাটে আন্দোলন করতেছে, টায়ার পুড়াচ্ছে, সাধারণ মানুষের জীবনে দুর্ভিক্ষ সৃষ্টি করতেছে, মানে সাধারণ জীবনযাপন করাটা কষ্টকর হয়ে যাচ্ছে।
তো তারা কি দলকে ভালোবাসে না ক্ষমতাকে ভালোবাসে? যদি দলকে ভালোবাসে থাকে তাহলে কেন এমপি হতে হবে? আর যদি জনগণের সেবা করতে চায় তাহলে কেন এমপি হতে হবে? এমপি হওয়া ছাড়া, মন্ত্রী হওয়া ছাড়া তো জনগণের সেবা করা যায়, দলকে ভালোবাসা যায়। কিন্তু নমিনেশন না দেওয়ার কারণে কিছু জননেতা বা কিছু মানে নেতা এক একটা আসন থেকে চার পাঁচজন কইরা নমিনেশন প্রার্থী হয়েছে। যে বিএনপি থেকে নমিনেশন নিলেই একবার এমপি হইয়া গেলেই তার আর কে পায়? দীর্ঘ ষোলো সতেরো বছরের অনাহার, বুঝেনি তো বিষয়টা। এরপরে ওই এলাকায় রাজত্ব করবে সে। তো দীর্ঘ আঠারো মাস শেখ হাসিনা চলে যাওয়ার পরও তারেক রহমান এই বিএনপি দলটাকে শুদ্ধভাবে সুন্দরভাবে গুছিয়ে আনতে পারেনি, যে কারণে এক একটা আসন থেকে পাঁচজন ছয়জন নমিনেশন চাইতেছে। একজনকে নমিনেশন দিলে বাকি পাঁচজন বা চারজন আন্দোলন করতেছে। দলটাকে গুছিয়ে আনতে পারে নাই দীর্ঘ আঠারো মাসে। নমিনেশন না দেওয়ার কারণে বাকি নেতারা ক্ষুদ্র, তারা বিএনপির বিপক্ষে বন্ধ কথা বলতেছে। তারা কি ক্ষমতাকে ভালোবাসে নাকি দলকে ভালোবাসে? যদি দলকে ভালোবাসে তাহলে বিএনপির যে ভারপ্রাপ্ত প্রধান তারেক রহমান যাকে নমিনেশন দিছে তার পক্ষে সবাই কাজ করত। যে দলের প্রধান যেখানে নমিনেশন দিছে সেখানে তার কোনো কিছু বলার নাই। কিন্তু ওদের তো দল না, ক্ষমতা চাই। এই ক্ষমতার জন্য বিএনপি এতটা পাগল হয়েছে, বিএনপির নেতারা যেভাবে হোক ক্ষমতায় যেতে হবে। তাই তারা আন্দোলন, বিদ্রোহ, রাস্তাঘাটে টায়ার পোড়ানো, জনজীবনে দুর্ভিক্ষ সৃষ্টি করা, মানে কত ঝামেলা যে করতে আসছে। কারণ বিএনপি থেকে নমিনেশন দেয়নি। আর নমিনেশন দিলে কি তারা ফাঁস করবি? নমিনেশন দিলে এই যে দুইশো সাতত্রিশ জনকে নমিনেশন দেওয়া হয়েছে, আর কাদের কাদের দেওয়া হয়েছে আমি একটু পরে বলতেছি যে এই দুইশো সাতত্রিশ জনের মধ্যে একবারে চোখ বদ্ধ করে আশিতে একশো জন ফেল।
আমি লেতা, আমি নারায়ণগঞ্জের লেতা, আমি লেটা হয়েছি, আমাকে আপনারা ভোট দেবেন না?
বাইগান।
আমাদের মতো রং পানি থেকে, রিমান্ড থেকে, লোহার রড থেকে থেতলা করা আর পুলিশ পিটানি, আর
শতানের বাচ্চা চরিত্রহীন।
তারা কি ভুক্তভোগী? তো ভুক্তভোগী না তো ভোটের ভুক্তভোগী হতে যাবে কেন? ভোটের অংশটা হতে যাবে কেন?
বলেন কি?
এগুলো মাঠ থেকে কি সুপারিশ আসে এটা আগে বুঝতে হবে।
Oh my God!